রাধে কৃষ্ণ রাধে রাধে গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম আমি আপনাদের সখী বৃন্দা দাসী সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন মনে আছে তো কালকে ষোলোই আগস্ট পবিত্রা রোপিনী একাদশীর মহাব্রত এবং কাল থেকেই শুরু হচ্ছে শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা মহোৎসব তাই কালকে আমরা পবিত্র রোপিনী একাদশী মহাব্রত খুব সুন্দরভাবে পালন করব এবং ব্রত কথা শ্রবণ করব এবং কাল থেকে আমাদের গোপাল আমাদের রাধা মাধবকে আমরা ঝুলানে ঝুলাবো মানে ঝুলান যাত্রা মহোৎসব পালন করব তাদের সঙ্গে আমি একাদশীর সময় মানে পারণ সময়টাও বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় তো পারণ সময়টা হচ্ছে সতেরোই আগস্ট শনিবার একাদশীর পারণ হচ্ছে ভোর পাঁচটা তেরো থেকে আটটা সাতের মধ্যে তো আমরা পাঁচটা তেরো থেকে আটটা সাতের মধ্যে অবশ্যই একাদশীর পালন করে একাদশীর যে সম্পূর্ণ পূর্ণ ফল সেটা প্রাপ্ত করব তো আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের সকলের জন্য একাদশীর মাহাত্ম তো আমি সেই মাহাত্ম আপনাদের সকলকে শ্রবণ করানোর চেষ্টা করছি একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি এই পবিত্র ব্রত মাহাত বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা শোনা দাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি মাহেশমতি নগরে রাজত্ব করতেন কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু সুখ শান্তি ছিল না কেননা তিনি ছিলেন অপুত্রক পুত্রহীনের ইহলোকে পরলোকে কোনো সুখ হয় না এই রূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন নিজেকে অত্যন্ত দুর্ভাগ্য মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমরা শোনো আমি এ জন্মে তো কোনো পাপ কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি করেছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন দুষ্টদের দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্ররা লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন সর্বশাস্ত্র বিশারদ ধর্মতত্ত্বজ্ঞ এবং ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমস নামে পরিচিত ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মুনির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন এবং প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন আপনাদের যাতে মঙ্গল হয় কেনই বা আমি নিশ্চয়ই তার চেষ্টা করবো ব্রাহ্মণেরা বললেন হে ঋষিবর আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন কিছু সময় পর রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্ব জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিন কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জল পানের জন্য যান একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জল পান করতে লাগলেন এই পাপকর্মের ফলেই তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো কোন পূর্ণের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন হে মনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন লোমস মুনি বললেন শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রা রোপিনী একাদশী ব্রত অভিষ্ঠা ফল প্রদান করে আপনারা যথাবিধি তার সকলে পালন করুন লোমস মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পূর্ণ প্রভাবে রাজা মহিষী হলেন উপযুক্ত সময় বলিষ্ঠ সর্বাঙ্গ এক পুত্র সন্তানের জন্ম দান করলেন ভবিষ্যতর পুরাণে এই মাহাত্ম বর্ণনা হয়েছে এই ব্রত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন তাহলে দেখেছেন তো পবিত্র রোপিনী একাদশী আমাদের সকলের জীবনে কতটা গুরুত্বপূর্ণ আমরা অবশ্যই খুব সুন্দরভাবে একাদশী পালন করব এবং কাল থেকে অবশ্যই আমাদের নারগোপালের সঙ্গে ঝুলন যাত্রা পালন করব সকলে একসঙ্গে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাধে রাধে হরি হরি বল